বাইরিয়া যাইতাম, রান্দা এখান শেষ হয় না, রান্দিতাইতে বাইরইতায়, রান্দিতাইতে বাইরিতায়, এর মধ্যে গামিয়া ঝর্ণার জল পড়ের, ঝর্ণার জল, মানে এইতে কিতা কইতাম, সমুদ্র হই গেছে শরীরর, সব লবণাক্ত সব জল বাইরিয়া যার গিয়া। আয় রে সূর্য রে।
ও মা গো, ফাগলি দেখি ই বছরও চলি গেছে বে।
তোরে যদি পাইতাম রে, কোন জমানা আমার যেন বদলা লইতরায় তোমরা, তোমরাই জানো। উফ, বাবা রে বাবা, রান্দিয়া খাওয়ানি নি, এক জীবনের যেমন সংসারর টাফ হইয়া পড়ছে, যুদ্ধ, যুদ্ধ হইয়া পড়ছে। টাফ। মানুষ যেন যায় যেন সমুদ্রর পারো, লবণাক্ত জলর মধ্যে এনজয় করাত, আমার অন থেকে জল বাইরের এনজয় কররাম, গলার দিকে, মুখ দিকে, হাতর দিকে, পাও দিকে, আর কই দিকে পারর কইতে পারতাম না, মানে ওরকম অবস্থা হইছে। ফাঁসা লাগাইতে পারি না জলের, জলও হাত দিতে পারি না, গরম, মানে এটা তাণ্ডব শুরু হইছে, তাণ্ডব। ঘরটার মধ্যে একটা এসিও লাগাইন না, কত কইলাম মারে এসি লাগাইছে, ইলেকট্রিক বিলর ডরে এসি আনইন না তারা। কিতা মাতিতা, আমার যত মাতি আর আমার প্রেশার বাড়ে। হ্যাঁ, একটা বুদ্ধি আইছে, আমার ঘরে এসি নাইতে কিতা হইছে?
ওই ফাগলি, অত গরমর মধ্যে তোর বুদ্ধি কিতা কাম দের বে?
গরম কত তুই দিতে দে, তুইও আমার বুদ্ধির আগে হার মানবে, তুইও চিনছস না, আমি হইলাম রুবি, রুবি আমার নাম, আমিও তোমার টক্কর দিতে এক নম্বর। কত দিতে দে, আমারও একটার পর একটা বুদ্ধি বাইরিব। ও অখন দেখ কিতা বুদ্ধি বাইরিছে। আরে গরম দে, কত দিতে দে, আমিও অখন এসির তলে আছি। তুই কত দিবে আর আমিও কত সহ্য করমু দেখিলা। তুই আমার টক্কর আমার লগে লাগাইছস তো, তুইও দেখি হার মানবি।
এই, এটা কিতা বে?
কোল্ড ড্রিঙ্কস হাতো, এদিকে এসির বাতাস, উলালা। কি গরম, গরম my foot. এখন আমার হাতো এসি। আহ, এইদিকে সমুদ্রের লবণাক্ত জল, এদিকে হাতের ঠান্ডা, এদিকে পড়ের এসি। মাই গো মাই, জীবনটা মানে কিতা কইতাম, অত সুন্দর মধুর জীবন। থো ফালাইয়া রান্দা বাড়া, আমি আমার এসির বাতাস খাই।
কিতা বে ফাগলি, এগো ভিতরে ঢুকে মরি উড়ি গেল না কিতা? এগুরে কিলা বার করতাম বে?
মাই রে মাই, ও থুড়া ঠান্ডা হইছে। তরকারিত দুইটা লাড়া দিয়ে আবার এই আমার এসির ভিতরে ঢুকমু, এসি আবার আমার ঠান্ডা করে দিব। আর সূর্য করিয়ে তুই হাজার তেজ দে, আমরার কিচ্ছু হইতো না। আমরাও আমরার জোগাড় করিয়া রাখছি, তুমিও যত তেজ দিবার দিলেও আমরাও হার মানতাম না। দুইটা লাড়া দিয়াই রে মাই।
হায় রে রান্দা, হায় রে রান্দা, তোরে লইয়া পড়ছি মহাসাগরে। পেট একখান কুয়া, আমরা যে বাঁচতাম।
যে সাদর গান গাইরে রে গো মাই, দাঁড়া তোরে আরো থুড়া তেজ দেই, তে তোর হুশ আইব।
ও মা, আবার জ্বলি যার। আমার এসি কই রে? ও মা, আমার এসি।
মাইরে মাই, অনো হামাইয়া বই থাকি।
দাঁড়া, তোরে আইজ রানতে দিমু, যে আরামে রান্ধরে গো মাই।
মাইরে মাই, ইলা আরাম করিয়া বইলে তো অইতো না। কিতা করতাম, কিতা করতাম? নতুন একটা টেকনিক পাইছি। ও, ঠিক আছে।
ও মাইরে মাই, এখন আবার কিতা বুদ্ধি কয় বে? এগে অত বুদ্ধি কই রাখছলো অতদিন?
দে, সূর্য কত গরম দিতে দে। টেকনিক, টেকনিকের শেষ নাই, একটার পর একটা টেকনিক। যা, তুইও যা ঘুরিয়া ঘুরিয়া, একটার পর একটা টেকনিক হইব। গরম দিতে কিতা হইছে, আমরা রান্দা বাড়া করিয়া খাইতাম না। ও দেখ এখন কিলা রান্দা বাড়া করিয়া খাই। দে সূর্য গরম দে, আমরা রেডি আছি। তো কষ্ট দিল রে এক গরমে, কত কষ্ট দিল। উফ। আমার সরঞ্জাম রেডি হয়ে গেছে। ওহন আমার রান্দা পিকনিক রে গরম, আয় রে গরম, সূর্য দেখ কিতা করলাম। ও, আগুনও জ্বলি গেছে, আগুনের স্টিম কমাই দেই। তরকারি হয়ে গেছে, রান্দা বয়াই দিছি। এখন আমার নতুন টেকনিক সূর্য, তুমিও দেখবাই, তুমিও দুপুরে দিকে আরাম করবে। এটা কিতা মনুষ্য জীবনের মানুষ অত আনুক্কা আনুক্কা বুদ্ধি বার করে, তুমি বিনুক্কা বিনুক্কা গরম তো আমরা আনুক্কা আনুক্কা টেকনিক বার করে তোমার দেখাই। হইল সেকেন্ড টেকনিক।
ও মাই গো মাই গে, এবার কিতা শুরু করছে বে? আমি হাসতাম না কান্দতাম বুঝতে পারি আর না, এগো ঠিকও মাথা ধরে লাইছে নি বে।
সোনার ফুলে এমন সাধের মানব জনম বিনি। আহ, দুদিন বাদে সবাই, এই আমার গ্লাস আছে, চলে যাবে। এই গরমের নাম তুমি লইবে কবে? এই গরমে নাম তুমি লইবে কবে? আমার রান্দা আনবে। ও হো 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 হো। আহ, সুন্দর গন্ধ বাইরেছে।
কিতা বে, অত গরম দিয়া অগুর ঝিলকি কমের না কেনে শরীলর? আমার লগে এখনো তাই টক্কর দের।
লা লা লা
সে গরমে বোধহয় এইগুর মাথাত ধরি লাইছে, আর না হইলে আমার মাথাত ধরাই ফালাই দিব এই ফুরি গে।
সূর্য, কিতা ভাবছলায়? হ্যাঁ? তুমি তাপ দিবায় আমরা মরি যাইমু। মনে করছো পেটে ভাতে মারবায় আমরারে, রানতাম না, আগুনে ধরে গেলে আগুনে পুড়া লাগি দিমু। জানি? আগুন দিয়া রান্ধরাম। বুঝছো নি, শুনরায় নি, আগুন দিয়া রান্ধরাম। আর স্নানও করলাম, লা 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 লা।
<laughs> চিকনা হইলেও তোর দম আছে রে ফুরি। ইবার নতুন নতুন বুদ্ধি লইয়া আইলে। I am তো অবাক।
এখন কও কিচ্ছু।
তোর রে গো মাই, যে বুদ্ধি রে গো।
মানুষে কয়, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়িও খাটিয়া খাওয়া যায়। তো আমার বুদ্ধি, আমি সূর্যর লগে টক্কর মারিয়া বাঁচি যাইতরাম।
আমার লগে টক্কর মারাত গিয়া দেখ রান্দানি জ্বালাই দিছে তুই ফুরি।
ও মেয়েটি মাই, আহ, আমার কথা খালি কিতা হবে? রান্দা তো আমার বনি গেছে। আপনারারও কই, রান্দার ডর ডরাইবা না, সূর্যর লগে পাঙ্গা লইন, লইয়া রান্দা আমি যেলা রান্দিতরাম, ওলা রান্ধুন। ঠান্ডাও লাগবো, রান্দা অই যিবো, স্নান অই যিবো।
হয় ফুরি, চুপ থাক, মানুষরে আর কুবুদ্ধি দিয়া আমার সূর্যর তেজরে ডাবাইস না, বুঝছস নি?
আমার মতো সুখিলা জীবন আর কার কার আছে? হে, আমি যেরকম রান্ধরাম, সবে ওরকম রান্ধিও, গরমে কিচ্ছু করতে পারতো না।
দাঁড়া, কালকে সকালে তোরে 40 ডিগ্রি দিয়া আমার আরো তেজ বুঝাইমু।
40 ডিগ্রি মানে 50 ডিগ্রি তো আমরা বাঁচিয়া দেখাইমু। আমরা হইলাম মানুষ্য জীবনর, আমরা সংঘর্ষ করতাম, আমরা করিয়া দেখাইমু। আমরা বাঁচমু, আমরা মরতাম না, আমরারে মারতে পারতো না সূর্য। আমরা ওরকমই বাঁচিয়া দেখাইমু।
মাইকো মাই, আইজ বাগি যাই, নাইলে এইগুলো তো তেজ দিয়ে আমি ডাবাইতে পারলাম না, আইজ বোধহয় আমারে খাই ফেলাই দিব।
বাকি যেটা খেল খেলার খেলিলাইমু, অখন ইতি দিলাম।